Something new with Riya র সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। Hello kitty. By the way, আজকে তোমাদের সাথে একটা দুঃখজনক ঘটনা শেয়ার করব। এই যে বিড়ালটাকে দেখছেন, এটা আমাদের বাড়ির পোষ্য। বিড়াল তো আর খাঁচায় বেঁধে পোষা যায় না, তাই আমরা এটাকে এনাকে খাবার দিই তিনবেলা, কিন্তু উনি একটু এপাশে ওপাশে বাড়ির বাইরেও যায়। বাড়ি আমাদের বাড়ি পাঁচিল দেওয়া না, তো উনি একটু ঘুরে বেড়ায় চার মানে চারদিকে। বিগত এক সপ্তাহ ধরে, প্রথম মানে চোদ্দো দিন আগে ওনার ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা একদম কিউটি, ওর ভিডিও আমি দিয়েছি এর আগেও বহুবার।
আবার চাটা শুরু করেছে।
আমি দুঃখজনক ঘটনাটা হওয়ার আগেও কিছুদিন আগে তার সঙ্গে খেলার একটা ভিডিও শেয়ার করেছিলাম।
ওই যে নিচে একটা,
তা ওর বাচ্চাটা না হারিয়ে যায়। তা আমরা ভেবেছি আমাদের এখানে প্রচুর শিয়াল, গ্রাম্য এলাকা তো, তা আমরা ভেবেছি শিয়ালে নিয়ে গেছে, শিয়ালে নিয়ে গেছে।
নিচে একটা, ও ঠিকই যাচ্ছে।
খুবই খারাপ লাগছিল সেই রাতটা। হঠাৎ দেখি পরের দিন সকালে বিড়ালটা ম্যাও ম্যাও করতে করতে আবার এসেছে। আমরা তো বেশ খুশি। তার ঠিক দু থেকে তিন দিন পর আবার বিড়ালটা হারিয়ে যায়। বিড়ালটাকে লাস্ট দেখা যায় সন্ধেবেলা আমাদের গেট থেকে বাইরের দিকে বেরাচ্ছিল। এবার একটা ছোট বিড়াল যতদিন চোখ ফোটেনি ততদিন উপরেই ছিল, ছাদে আমাদের ঘর আছে, সেখানে ওকে খাওয়া দাওয়া হতো, স্নান টান সব ওখানেই করতেন, জল দিতাম। এখন আস্তে আস্তে বড় হচ্ছে। একদিন দেখলাম ইঁদুর ধরে নিয়ে এসছে, একদিন বেজি ধরে নিয়ে এসছে। ওদের ওদের স্বভাববশত ওদের ওদের কাজ শুরু করে দিয়েছিল। হঠাৎ করে দেখি বিড়ালটা আর নেই। আমরা ভাবছি আবার ফিরে আসবে, ফিরে আসবে, কিন্তু ফিরে আসবে করতে করতে আজ এক মাস হয়ে গেল, আজও সে ফিরে আসেনি। আর আসবে বলে মনেও হয় না। আমরা ধরেই নিয়েছি, আমাদের এখানে যেহেতু প্রচুরই শিয়াল ঘোরাঘুরি করে রাত্রে, শিয়ালের খাদ্যবস্তুই হয়ে গেছে সে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ হুলোটা, ওই যে, ওই যে হুলো ওখানে,
তারপর থেকে এই বিড়ালটার দিকে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছি, বিড়ালটার
এই সাউন্ডটা শুনবে, দেখো গড়াতে দেখাবে, দেখো।
ওই দেখ হুলো ওখানে, ওই দেখ হুলো ওখানে, ওই দেখ হুলো ওখানে,
বিড়ালটা আর ঠিক করে খাচ্ছে না, খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কেমন যেন একটা মরার মতন পড়ে আছে।
ওই যে নিচে, নিচে হুলো নিচে।
মনে হচ্ছে ও শোকে আক্রান্ত। আমরা তো বিড়ালের ভাষা বুঝি না, ওকে দেখে যতটা বোঝার চেষ্টা করছি। প্রথম সাত দিন মতন বিড়ালটা এরকম করছিল, কিছু খাচ্ছিল না। তারপর কিছুদিন পর থেকে দেখছি বিড়ালটা সবসময় কিছু খুঁজে বেড়াচ্ছে, কিছু খুঁজে বেড়াচ্ছে।
এই আমার কাছে ছেড়ে দিয়েছে।
কোথাও যদি আমরা সিনেমা
এই সাউন্ড শুনে ও ভাবছে
তুমি সাউন্ডটা বন্ধ করো, ও অন করো, আমি তাহলে ভালো ভিডিও করতে পারবো।
আমরা কোথাও যদি বিড়ালের সাউন্ড পাই, মানে ম্যাও ম্যাও কথাটা আমরা যদি মুখ থেকেও একটু করি আর কি, তাও দেখি ও খুঁজে খুঁজে বেড়ায়, খোঁজার চেষ্টা করে। তারও কিছুদিন পর দেখছি এখন এই বিড়ালটা নিজের বাচ্চার শোক কাটিয়ে উঠে একটা হুলোর সাথে আবার জুটি বেঁধেছে।
নিচে ভাবছে অন্য বিড়াল আছে এইবার
এটা গুড নিউজ যে ও শোক থেকে বেরাতে পেরেছে।
ও ঘরে গিয়ে দেখে নেবে আগে।
যে চলে গেছে সে তো গেছে, তাকে তো আর ফেরত আনতে পারবো না, কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু তাই জন্য না খাওয়া দাওয়া করে ভেবেছিলাম বোধ হয় এই বড়টাও মারা যাবে, মানে তাকে খাওয়ানো যাচ্ছিলই না কোনোভাবে।
হ্যালো গাইস, দেখো বিড়ালটা না এখান থেকে এই নিচে ঝাঁপ
এখন সে ওই দেখো নিচে আমি ভিডিওটা ঠিক করার সময় বোঝাতে পারছি না, এই যে নিচে তাকিয়ে রয়েছে, ওখানে রয়েছে ওনার বয়ফ্রেন্ড নাম্বার টু।
চেষ্টা করছে। I think বিড়ালটা সুইসাইড করার চেষ্টা করছে। কেন বিড়ালটা এরকম করছে বুঝতে পারছি না। অনেকদিন ধরে বিড়ালটা খাচ্ছে না দাচ্ছে না। ওর একটা ছোট বাচ্চা ছিল, ছোট্ট মিনি ক্যাট।
প্রথম বয়ফ্রেন্ডটা কিন্তু উপরেই দেখে নিয়েছেন, এটা হলো নাম্বার টু।
তোমরা আমার আগের ভিডিওতে হয়তো দেখেছো ওই বিড়ালটাকে শিয়ালে খেয়ে নিয়েছে।
এনার সাথে দেখছি কদিন ধরে খুব রোম্যান্স চলছে। যাই হোক, দুঃখ ঘটনার পর একটু সুখের খবর দিতে হয়, তাই যেহেতু বললাম।
সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, দুঃখের ঘটনা কি আর বলবো।
আমার বিড়ালের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
তারপর থেকে বিড়ালটা খাচ্ছে না দাচ্ছে না, চারিদিকে শুধু তার সন্তানকেই খুঁজে বেড়াচ্ছে।
আর আরও বিভিন্ন রকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাও।
আর আসছে চলে এসছে ছাদে।
ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাও। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবটা বেশি হয়।
নিচে অনেকটাই গভীর আমাদের ছাদ, নিচে পড়ে গেলে ও আর বাঁচবে না।
লাইক করো।
টেনে আনার চেষ্টা করলে আমাদের কামড়ে দিচ্ছে।
টাটা, বাই।
কি করি বলো তো তোমরা?